এই তিনটি পার্বত্য জেলাকে কেন্দ্র করে ভারতের যে সকল রাজ্য রয়েছে, সেভেন সিস্টার্সের যে রাজ্য রয়েছে, সেই রাজ্যগুলোতেও অনেকগুলো বিচ্ছিন্নবাদী সংগঠন, সশস্ত্র সংগঠন রয়েছে ভারতের। তো তারা করে কি, ভারতে অপকর্ম করে সোজা সীমান্ত পাড়ি দিয়ে বাংলাদেশে চলে আসে। আবার বাংলাদেশের মাটি ব্যবহার করে তারা ভারতে সশস্ত্র অপারেশন চালায়। এর একটা সমস্যা রয়েছে। দ্বিতীয়ত, ভারতের কতগুলো মন্দ লোক রয়েছে বা ভারতের রয়্যাল এজেন্ট রয়েছে, ভারতের ডাকাত রয়েছে, তারা সংঘবদ্ধভাবে এই বাংলাদেশের সীমান্তের মধ্যে ঢুকে এখানে তারা বিভিন্ন অপারেশন চালিয়ে লুটতরাজ করে থাকে। আর সরাসরি কেন্দ্রের নির্দেশে সেখানে ভারতীয় সৈন্যরা বা ভারতীয় যারা মিলিটারি এক্সপার্ট রয়েছে, তারা এই বাংলাদেশে যারা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করছে, পাহাড়কে আলাদা করতে চাচ্ছে, তাদের একটা কয়েকটি গ্রুপকে তারা মদত দিচ্ছে যে তোমরা যুদ্ধ করো। যেমন শান্তিবাহিনী। শান্তিবাহিনী সুদীর্ঘকাল ভারতের মদতে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং 96 সনে শেখ হাসিনা যখন এলেন ক্ষমতায়, তখন তাদের একটা শান্তি চুক্তি হয়েছিল বটে, কিন্তু সেই শান্তি চুক্তির সুফল শান্তি বাহিনীও পায়নি, পাহাড়ি জনগণও পায়নি, আমরাও পাইনি। ফলে ওই সন্তু লারমার সাথে যে সম্পর্কটি, সেই সম্পর্কটি এখন অনেকটা সাপে নেউলে হয়ে গেছে এবং তিনি আবার ভারতের আশ্রয় প্রশ্রয়ে চলে গেছেন। ভারত থেকে মদত নিয়ে আবার বাংলাদেশের মাটিতে নতুন করে সশস্ত্র যুদ্ধ করার জন্য শান্তি বাহিনী এবং তার সহযোগী যে সকল প্রতিষ্ঠান রয়েছে তারা চেষ্টা করছে। এর বাইরে আরও কয়েকটি সংগঠন রয়েছে যারা ইতিমধ্যে প্রবাসে গিয়ে প্রবাসী সরকার গঠন করে ফেলেছে এবং পার্বত্য অঞ্চলকে কেন্দ্র করে তারা পতাকা, তারা মানচিত্র, তারা মুদ্রা, তারা সংবিধান সব কিছু রচনা করেছে। সম্ভবত তারা ফিলিপাইনে অথবা তারা ব্যাংককে অবস্থান করে তাদের কার্যক্রম চালাচ্ছে, প্রবাসী সরকারের কার্যক্রম চালাচ্ছে। পরিস্থিতি এতটা ভয়াবহ, অর্থাৎ তারা স্বাধীনতা ঘোষণা করে আমাদের দেশের পত্রপত্রিকা আসে না, কিন্তু বিদেশে আসছে। তারা মানচিত্র বানিয়ে ফেলেছে, সংবিধান বানিয়ে ফেলেছে, পতাকা বানিয়ে ফেলেছে এবং তাদের আরও অনেক কিছু আছে। এই একটা গ্রুপ, এবং এই গ্রুপের সাথে কারা কারা জড়িত সরকারের কর্তা ব্যক্তিরা জানেন।